জোটও যদি হয়, দুটো রাজনৈতিক দল ধরুন অ্যালায়েন্স করলো, প্রত্যেকেই তো তার দলকে কি শেষ করে দিতে চায়? কোনো রাজনৈতিক দল চায় না। তো আমি কংগ্রেসের সভাপতি হিসাবে আমি কি চাই? কালকে নির্বাচনের আগে অ্যালায়েন্স কি হবে? আমরা তো দু হাজার চব্বিশে লেফটের সঙ্গে একসঙ্গে লড়াই করেছি, সামনে আমাদের কয়েকটা বাই ইলেকশন আছে, সে তো নির্বাচনের একটা প্রক্রিয়া, একটা পদ্ধতি। কিন্তু আমার দলকে শক্তিশালী হওয়ার ক্ষেত্রে কোথায় অন্তরায় আছে? লেফট তো আমাকে লেফটের সঙ্গে বা অন্য কারোর সাথে কেউ যখন অ্যালায়েন্সে যায়, সে তো বলেনি যে তোমার পার্টিকে দুর্বল করে ফেলে। আপনার পার্টির স্ট্র্যাটেজি কি হবে? আপনি কি খালি অন্যের কাঁধে ভর দিয়ে চলতে চান, না নিজেকেও শক্তিশালী করে অন্যেরও হাত ধরতে পারেন? অসুবিধে কোথায়? আচার্য, অধীর চৌধুরী, এদের সঙ্গে কাজ করার আমার অভিজ্ঞতা আছে। যে আজকে জোট রাজনীতিতে অন্য রাজনৈতিক দলের সঙ্গেও আমার কাজ করার সুযোগ হয়েছে। অতএব সর্বোপরি আমি মনে করি একজন পলিটিক্যাল ছাত্র হিসেবে আমি আজকে এই নতুন যে আমার যাত্রা আমি শুরু করলাম, আপনাদেরও সহযোগিতা চাই। তার কারণ pen is mightier than boom, এবং সেই ক্ষেত্রে তো আপনারা আপনাদের সহযোগিতা প্রত্যেকটি কোনায় পাবো। আগেই আমি বলেছিলাম তিনটে মানুষই যে কোনো খবরকে কুইক নিয়ে আসতে পারে। সেই তিনটে খবরের মধ্যে একটি হলো আপনারা, আর একটি হলো সংগঠন দলের, আর একটি হলো অ্যাডমিনিস্ট্রেশন। অতএব আমাদের কাছে অ্যাডমিনিস্ট্রেশন নেই, আমাদের কাছে ভরসা সংগঠন, সেই সংগঠন দুর্বল, তাকে শক্তিশালী করতে হবে। এবার বাকি থাকলো আপনারা। অতএব আপনাদের ওই পেন আর আপনাদের এই বুম আর ক্যামেরা যদি নিশ্চিতভাবে সঠিক তথ্যকে বহু জায়গায় তুলে আপনারা এমন কাজ করেছেন যে রাজনৈতিক দলের আগে মানুষ আপনাদের কথা নিয়েই চর্চা শুরু হয়েছে এবং সেখানে অন্ধকার থেকে আলোর দিশা দেখা গিয়েছে। তো আগামী দিনে আপনাদের সেই, আমি মনে করি অন্ধকার থেকে আলোর দিশা দেখাতে আপনারাও সেই সঠিক তথ্য এবং ইনফরমেশন খবরের আকারে আমরা পাব, যার মধ্যে দিয়ে পশ্চিম বাংলার সার্বিক উন্নতির কথা আমি ভাবি। রাজনৈতিক দল কোন সময় রেজাল্ট খারাপ করলো ভালো করলো, এটাকে আমি মাথা ঘামাই না। আমি মাথা ঘামাই কিসে জানেন? আমি যেহেতু সর্বভারতীয় ক্ষেত্রে রাজনীতি করেছি, তাই খোলা মনে আপনাদের কাছে বলছি, একটি রাজনৈতিক দল কয়েক কিছুদিনের জন্য ক্ষমতায় থাকবে, কিছুদিনের জন্য ক্ষমতায় নাও থাকতে পারে। কেউ মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী হবেন, কিছুদিন পরে চলে যাবেন। কিন্তু একটা জায়গায় যদি একটা সিস্টেমে কোথাও কালির দাগ লাগে, তখন সেই জায়গাটা ভয়ঙ্কর খারাপ অবস্থা হয়। হয়তো মন্ত্রী চলে যাবেন, মুখ্যমন্ত্রী চলে যাবেন, প্রধানমন্ত্রী চলে যাবেন, কিন্তু ওই যে কালির দাগটা, ওই যে সাফারিংসটা, সেটা জেনারেশন বাই জেনারেশন ভুগতে হবে। এই জায়গাটা পশ্চিমবঙ্গে শিক্ষাক্ষেত্রে হয়েছে, এই কাজটা পশ্চিমবঙ্গে রেশনের ক্ষেত্রে হয়েছে, এই কাজটা পশ্চিমবঙ্গে স্বাস্থ্য ক্ষেত্রেও হলো, হেলথেও হলো। ঠিক একইভাবে আপনারা দেখবেন যে এই হেলথের ক্ষেত্রে ব্যাপক কেলেঙ্কারিতে কিন্তু মধ্যপ্রদেশেও এই ঘটনা ঘটেছে। আর আজকে মহিলাদের উপরে সব মানে সারা বাংলা জুড়ে আপনারা যা চিত্র দেখছেন, আমি যেহেতু অল ইন্ডিয়া রাজনীতির কারণে একটা কথা বলি, রাজ্য এবং কেন্দ্র কোনো রাজনৈতিক দলের কর্মী কি বলল আমি মনে করি না। আমি মনে করি নেতারা কি বলছেন। নেতারা যদি এই রকম কোনো খারাপ কথার প্রতিবাদ না করেন, বুঝতে হবে সেই দলের
তিনি বিধায়ক শুভঙ্কর দত্ত।
সে সেই দলের আছে। দেখুন, আজকের দিনে আমি একটা কথা বলি, আনপার্লামেন্টারি ল্যাঙ্গুয়েজ এটা একটা প্রবণতা হয়েছে। কাল থেকে আমাকে বহু মানুষ প্রশ্ন করছে, দাদা আপনি কি জোরে বলবেন? আমি তো বুঝি না। শেক্সপিয়ারের একটা কথা আছে যে খুব দুর্বল কথা জোরে বললে সেটা কি সবল হয়ে যায়, আর কোনো সবল কথা খুব আস্তে বললে সেটা কি দুর্বল হয়ে যায়? প্রশ্নটা আপনি কেমনভাবে বলছেন এটা প্রশ্ন নয়, কি কথাটা বলছেন এটা প্রশ্ন। অতএব আমার কাছে মনে হয়েছে বাংলার মানুষ সব দেখছেন, ভাবার কোনো কারণ নেই। অনেকে কংগ্রেসও ভেবেছিল আমরা সারা ভারতবর্ষ অনেকদিন ধরে শাসন করব, কংগ্রেসই পারেনি, অন্য রাজনৈতিক দলের কথা আমি বললামই না। অতএব গণতান্ত্রিক ব্যবস্থায় ওই যে বললাম, big not so big as they think,
দাদা একটা কোশ্চেন।
ready. কিন্তু আপনাকে একটা কথা বলি, রাহুল গান্ধী এই কারণেই তো স্লোগান দিয়েছেন, গান্ধীজি ওই কথা বলতেন, ডরো মাত। ভয় ভীতি দেখালে প্রচুর এফআইআর হলে নতুন ছেলেরা ভাববেন কাল কেরিয়ার শেষ হয়ে যাবে, চাকরি করতে অন্য জায়গায় পাবো না, আমার নামে এফআইআর থাকলে আমার পুলিশ ভেরিফিকেশনে আটকে যাবে। এই ক্ষেত্রে অনেক ইয়াং জেনারেশন তারা আসতে পারেন না। কিন্তু আপনাকে আমি বলি, ভয় আস্তে আস্তে কেটেছে, তা না হলে রাত দখল এত হতো না।
বাংলায় থ্রেট।